Modi Sarkar down down.
Just, just one minute.
এক minute.
Mister Rai, you are a lawyer. I am a
গোটা দেশ ছিছি করছে, সোশ্যাল মিডিয়া খোলা যাচ্ছে না। গোটা ভারতবর্ষের মানুষ এই বাংলাকে কিভাবে লজ্জাকর গালাগাল দিচ্ছে সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। একটা দল প্রতিদিন এই ভারতবর্ষের মানুষের কাছে আমাদের বাংলার নাক কেটে দিচ্ছে। আপনারা যে দলটাকে পরিবর্তনের সরকার বলে এই রাজ্যের সিংহাসনে তিন তিনবার বসিয়েছেন, সেই দলের নেতা নেত্রীরা ঠিকই করে রেখে দিয়েছে। প্রতিদিন এই ভারতবর্ষের সমস্ত মানুষের সামনে আমাদের মুখে চুন কালি লেপে দেবে, আর প্রতিদিন সেটাই করে যাচ্ছে। আজকে যেন লাগাম ছাড়া হয়ে গেল। তৃণমূলী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাঁদরের মতন নাচ দেখে এবং কিভাবে সংসদের মধ্যে দাঁড়িয়ে আমাদের দেশের উপরাষ্ট্রপতিকে, Rajya Sabha Speaker Jagdeep ধনখড়কে অপমান করলো, সেটা দেখলো গোটা ভারতবর্ষের মানুষ। শুধু অপমান করলোই না, বাকি বিরোধী জোটের সব নেতা নেত্রীরা, আইএনডিআইএ জোটের, ইন্ডি জোটের প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। আর Rahul Gandhi, আমাদের নাকি ভবিষ্যতের প্রধানমন্ত্রী, পকেটে হাত দিয়ে নেচে নেচে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাঁদরের মতন অঙ্গভঙ্গি উপভোগ করলো। লজ্জায় নাক কাটা নাক কাটা গেছে এই বাংলার। বিশ্বাস হচ্ছে না তো? দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, ভারত ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংসদ, ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে ক্যারিকেচার করছেন, বাঁদরের মতন নাচছেন সংসদের বারান্দায় বসে, দেখুন সিঁড়িতে বসে, এবং Rahul Gandhi সেটাকে সাপোর্ট করছে। গোটা দেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় ছিছি করছে। এমনিতেই বাঙালিরা অন্য রাজ্যে গেলে মুখ দেখাতে পারে না, লজ্জায় তারা মাথা নিচু করে চলে। আজকের ঘটনার পর বাংলার মান সম্মান বলে কিছুই রইল না এই দেশে। তৃণমূলী কল্যাণ আজকে বাঁদরের মতন নাচিয়ে প্রমাণ করে দিল এই বাংলার প্রতিটি মানুষ হচ্ছে এরকম জোকার, আমাদেরকে জোকার প্রমাণ করে দিল। তৃণমূলী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে সংসদের সিঁড়িতে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মানুষকে দেখালেন যে আমরা বাংলার মানুষ কতটা জোকার, কতটা বাঁদরামি করতে পারি আমরা।
দোষটা কাদের? দোষটা আমার, আপনার, যারা এই তৃণমূলের সাংসদদের বারবার ভোট দিয়ে জিতিয়ে ভারতবর্ষের দিল্লির সংসদে আমরা পাঠিয়েছি, সংসদে পাঠিয়েছি তৃণমূলের সাংসদদের। সেই সাংসদরা আজকে ভারতের উপরাষ্ট্রপতিকে অপমান করছে, রাজ্যসভার স্পিকারকে অপমান করছে গোটা দেশের মিডিয়ার সামনে। কথা বাড়াবো না। তৃণমূলী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে কিভাবে ভারতের উপরাষ্ট্রপতিকে অপমান করলেন আপনারা নিজের চোখে দেখুন।
Modi Sarkar down down. Just, just one minute. Mister Rai, you are a lawyer, I am a lawyer. You are a lawyer, I am a lawyer. You see, Mister Nariman is not a good lawyer. But how many cases you know? I have done in Supreme Court. I have done in Supreme Court. You are a lawyer, I am a lawyer. I am great. I mean, you must understand. My spine, you see, my spine is so straight, so straight. I have a no, no, no. No, no, the point of order, sir. No, no point. You, Mister Gandhi, you must understand. You must understand that I have been appointed here only to save Narendra Modi. I understand it. My spine is, you see, my spine is very straight, very straight. I am so tall, I am so tall. My spine is so straight. My spine is so straight.
Kalyan Bandyopadhyay বাঁদরের মতন অঙ্গভঙ্গি করে ভারতের উপরাষ্ট্রপতিকে, দেশের উপরাষ্ট্রপতিকে অপমান করছেন, আর সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন ইন্ডি জোটের নেতারা, আর Rahul Gandhi নাচছেন। ভারতবর্ষের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী Rahul Gandhi, মা সোনিয়া গান্ধী রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, কারণ তার বংশের সবাই প্রধানমন্ত্রী হয়ে গেছেন। জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, শুধু এখন রাহুল গান্ধীর প্রধানমন্ত্রী হওয়া বাকি। স্বপ্ন দেখছেন সোনিয়া গান্ধী, কংগ্রেস, গোটা ভারতের বিরোধী দল, যে এবার রাহুল বাবা প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদীকে হটিয়ে। সেই রাহুল বাবা আজকে তৃণমূলী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এভাবে বাঁদরের মতন অঙ্গভঙ্গি রীতিমতো দাঁড়িয়ে উপভোগ করলেন। দেখুন সেই দৃশ্য।
My spine is so straight, so straight.
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নতুন কিছু নয়, সন্ধ্যের পরে তার যা ধ্যান ধারণা সেটাকে বাংলার মানুষ নাকি পাত্তা দেয় না। তারা জিজ্ঞেস করে নয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় অঙ্গভঙ্গি করেছে কটার পরে, সন্ধ্যে সাতটার পরে, তখন তিনি নাকি প্রকৃতস্থ থাকেন না। মনে আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের খিচ মেরি ফটো খিচ? দেখুন সেই দৃশ্য আরেকবার।
খিচ খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ, খিচ মেরি ফটো খিচ, একদম খিচ মেরি ফটো চলছে। আর
অবশ্য কল্যাণ নতুন নন, তৃণমূলের দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতাই হোক আর নেত্রী হন, এইভাবে মুখের ভাষা খারাপ করার নজির তাদের প্রত্যেকের আছে। তৃণমূলের মহিলা সাংসদ কি বলেছিলেন মনে নেই? দেখুন একবার।
এখানকার একজন বিরোধী দলনেতা আছেন যিনি মহিলা পুলিশ দেখলে খুব আতঙ্কিত হয়ে পড়েন, don't touch me, don't touch me. আরে সালা, ওর টাকা কি তোর বাপের টাকা নাকি?
কল্যাণ থেকে কাকলি সবারই একই অবস্থা। বাঁশগুলো যেমন তাদের ঝাড় তো তেমনই হবে, ঝাড় যেমন বাঁশ তেমন, কথায় আছে না। মমতা বন্দ্যোপাধ্যায় মনে নেই কিভাবে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, BJP র সভাপতি জেপি নাড্ডাকে অপমান করেন কথায় কথায় প্রকাশ্য মঞ্চে, মনে আছে আপনাদের? দেখুন না বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে কথা বলেন।
এই দেশে দুটো নেতা, এই দেশে এখন দুটো নেতা। একটা নেতা হচ্ছে হোদল কুতকুত, আমি জানি না আর ইংরেজি কি আর হিন্দি কি, typical Bangla culture, Bangla classical word. আর একটা নেতা হচ্ছে কিম্ভূত কিমাকার, কোনোদিন চাড্ডা নাড্ডা ফাড্ডা ভাড্ডা গাড্ডা সব চলে আসছে একটা করে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় অঙ্গভঙ্গি করছেন, রাহুল বাবা তাকিয়ে দেখছেন এবং ইন্ডি জোট যাদের পিন্ডি ইতিমধ্যেই চটকে গেছে তারা উপভোগ করছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিভাবে দেশের রাষ্ট্রপতিকে অপমান করছেন, রাজ্যসভার স্পিকারকে অপমান করছেন, এভাবে বাঁদরের মতন নেচে গিয়ে ভারতের রাষ্ট্রপতিকে অপমান করছে। গোটা দেশ ছিচি করছে। সোশ্যাল মিডিয়াটা খুলুন নিজের মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় এই দেশের প্রতিটি মানুষ এই তৃণমূলী তোলামূলি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিচ্ছে। বাংলার আজকে মান সম্মান চলে গেল, নাক কাটা গেছে আমাদের। আরো ভোট দিন, আরো বারবার ভোট দিয়ে এই তোলামূলিদের দিল্লিতে সংসদে পাঠান, যাতে ভালো করে সংসদে গিয়ে আমাদের নাক কান বলে দিতে পারে। বাংলার আজ মান সম্মান বলে কিচ্ছু রইল না। কাদেরকে ভোট দিচ্ছেন আপনারা? কাদেরকে পরিবর্তনের সরকারের নামে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন? বাংলার মেয়ের এই নেতা নেত্রীদের গুলোকে আপনারা চেয়েছিলেন যারা সংসদে দাঁড়িয়ে ভারতের উপরাষ্ট্রপতিকে অপমান করবেন এইভাবে বাঁদরের মতো নেচে গিয়ে?
ইন্ডি জোট, তার নাকি প্রধানমন্ত্রী হবে Rahul Gandhi, এভাবে নেচে নেচে উপভোগ করছে যে একজন তৃণমূলী নেতা ভারতের উপরাষ্ট্রপতিকে অপমান করছে। ভারতের মান সম্মান নিয়ে টানাটানি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আপনারা এর পরেও বলবেন যে আপনারা দু হাজার একুশে যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটাই সঠিক। এই চোর দুর্নীতিবাজ এরা তো ছিলই, এরপরে গোটা ভারতবর্ষের সামনে এই বাংলার মান সম্মান কোথায় নিয়ে যাচ্ছে একবার ভালো করে ভেবে দেখুন। তৃণমূলের নেতা নেত্রী কর্মী সমর্থকদের বলবো, ভালো করে দেখুন কাদের নিচে আপনারা, কাদের আপনারা পা চাটছেন, কাদের আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন তুলে ধরছেন, ভালো করে দেখুন। বাঁদরের মতন অঙ্গভঙ্গি করে গোটা দেশের সামনে নিজের দলের মান সম্মান ডোবাচ্ছে, আর দেশের উপরাষ্ট্রপতিকে এইভাবে ব্যঙ্গ করে গোটা দেশের সামনে এই বাংলার মানুষের নাক কান কেটে দিল এই তোলামুলিরা। কি বলবেন আপনারা? আজকে সত্যি আমি লজ্জা পেয়ে গেছি। গোটা ভারতবর্ষের মানুষ ছিছি করছে আজকে এই বাঙালিদের এরকম জঘন্য বাঁদরের মতন অঙ্গভঙ্গি দেখে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় বাংলার প্রতিটি মানুষকে এই প্রতিবেদন দেখানো দরকার, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এইভাবে বাংলার মান সম্মান নিয়ে ছিনিমিনি ঘটাতে দেব না। বাংলার প্রতিটি মানুষের মোবাইলে আমরা পৌঁছে দিতে চাই তোলামূলি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বাঁদরের মতো নেচে গিয়ে কিভাবে এই বাংলার মানুষের নাক ও কান দুটোই কেটে ফেলবে। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।